নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখছো একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে, তোমরা অনেকেই জিজ্ঞাসা করছিলে যে দাদা পরের মরশুমে কি আইএসএলে ভিএআর আসবে? তো দেখো বন্ধুরা, তোমরা বর্তমানে সকলেই জানো ইস্ট বেঙ্গল কিন্তু তারা এআইএফএফকে চিঠি অবধি দিয়েছিল তাদের এই রেফারির প্রবলেম নিয়ে, এবং সেখানে তারা ভিএআর এর আবেদনও কিন্তু তারা করেছিল এবং মোহনবাগান ক্লাব তারাও কিন্তু তাতে সহমত জানিয়েছে। তো দেখো ভিএআর আইএসএল এর দরকার সেই বিষয়ে সকলেই সহমত জানাবে, এটা তো যে কোনো আইএসএল এর ক্লাবই সহমত জানাবে, কারণ কম বেশি প্রত্যেকটা আইএসএল ক্লাবকেই কিন্তু রেফারিদের ভুলভাল সিদ্ধান্তের জন্য কিন্তু সাফার করতেই হচ্ছে। প্রত্যেকটা ম্যাচে আমরা দেখছি রেফারিদের ভুল সিদ্ধান্ত থাকছেই থাকছে, এটা একদম মাস্ট, মানে খেলার সাথে ভুল সিদ্ধান্ত ফ্রি, এই হচ্ছে ব্যাপার। তো কল্যাণ চৌবে আইএসএল সিজন নাইনের যে ফাইনাল ম্যাচ ছিল সেই ফাইনাল ম্যাচের পর তিনি কিন্তু জানিয়ে দিয়েছিলেন সামনের মরশুম থেকে মানে আইএসএল সিজন টেন থেকে ভিএআর লাইট আসবে। তো আইএসএল সিজন টেন শেষ হয়ে আইএসএল সিজন ইলেভেন একদম শুরু হয়ে গেছে, অনেক দিনই হয়ে গেল শুরু হয়ে গেছে, এখনও কিন্তু ভিএআর এর কোনো রকম নাম নিশান নেই। তো ভিএআর কবে আসবে সেটা আমি তোমাদের সাথে আগেও আলোচনা করেছি, আমরা বেঁচে থাকতে থাকতে ভিএআর দেখতে পাবো কি দেখতে পাবো না তার কোনো রকম কিন্তু এখনও অবধি কোনো সঠিক খবর নেই। তবে অনেক জায়গা থেকে এরকম দাবি করা হচ্ছে, অনেক জায়গা থেকে নাকি যে গোপনে খবর পাওয়া যাচ্ছে সামনের মরশুম থেকে নাকি ভিএআর আসতে পারে, এই রকম মানে অনেক সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। যদি এটা হয় তো খুবই ভালো, কিন্তু আর না হলে আরও ভালো। তো এই রকম যে অত্যাচার চলতে থাকছে এইটাই চলতে থাকবে। ভিএআর লাইট কেন, লাইটও এলো না, লাইট জ্বললো না, কিছুই হলো না। তো এবার দেখা যাক পরবর্তী মরশুমে কি হয়। তবে এখনও পর্যন্ত ভিএআর নিয়ে কোনো রকম খবর কিন্তু নেই, এইটুকু আমি তোমাদেরকে বলতে পারি। মানে কোনো বড় বিশ্বাসযোগ্য সূত্র মারফত কিন্তু খবর জানা যায়নি, এইটুকু আমি তোমাদের বলতে পারি। এবার পরবর্তীকালে খবর পেলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে আই লিগের ক্লাব ইন্টার কাশি তারা কিন্তু এবার কলকাতার সমর্থকদের থেকে সাপোর্ট পেতে চলেছে, সেটা বলাই যায়। কারণ এই ইন্টার কাশি দলের যিনি কোচ রয়েছেন তিনি আর কেউ নয়, গত সিজনে মোহনবাগানকে আইএসএল লিগ শিল্ড জিতিয়ে দেওয়া কোচ অ্যান্টোনিও লোপেজ হাবাস, এবং সেই দলেরই একজন মাঝমাঠের অন্যতম মহাতারকা জনি কাউকো, তিনিও কিন্তু এই ইন্টারকাশি দলে রয়েছেন। এবং সবথেকে বড় কথা, ইন্টারকাশি দল তারা কিন্তু আই লিগের প্রথম দিকের ম্যাচগুলো তারা খেলতে চলেছে কলকাতায়, এই হচ্ছে ব্যাপার। এবং আই লিগের এই ম্যাচগুলো শুরু হতে চলেছে বাইশে নভেম্বর থেকে। তো বাইশে নভেম্বর সন্ধ্যে সাতটার সময় কিন্তু ইন্টারকাশির ম্যাচ রয়েছে এসসি বেঙ্গালুরুর বিরুদ্ধে, এবং সেখানে কিন্তু যথেষ্ট পরিমাণে আমাদের কলকাতা থেকে সাপোর্ট পেতে চলেছে এই ইন্টারকাশি। কারণ মোহনবাগানের সাথে সমস্ত সম্পর্ক ছিন্ন হওয়ার পরেও জনি কাউকো আর হাবাসকে এখনও কিন্তু মোহনবাগান সমর্থকেরা যথেষ্ট বেশি ভালোবাসেন। তো আর সাত দিন পর কিন্তু শুরু হতে চলেছে I league এবং সাত দিন পরেই কিন্তু এই ইন্টারকাশির ম্যাচ রয়েছে। তো তোমরা কারা ইন্টারকাশিকে সাপোর্ট করবে তারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো এরপরে তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে মোহনবাগান কিন্তু একজন ভারতীয় ডিফেন্ডারের খোঁজে রয়েছে এবং মোহনবাগান এখনও ভারতীয় ডিফেন্ডার কিন্তু নিতে চাইছে জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে, কারণ দুজন বিদেশি ডিফেন্ডার খেলানোর ফলে আপ ফ্রন্টে কিন্তু বিদেশি সংখ্যা কমিয়ে ফেলতে হচ্ছে, এই হচ্ছে ব্যাপার। সেই কারণে মোহনবাগান কিন্তু জানুয়ারিতে একজন ডিফেন্ডার, ভারতীয় ডিফেন্ডার সই করাতে চাইছে এবং মোহনবাগানের যা রিকোয়ারমেন্ট রয়েছে, যে বড় বড় ডিফেন্ডারদেরকে টার্গেট করে রেখেছে, তারা কিন্তু একজনও জানুয়ারিতে অ্যাভেলেবেল থাকবেন না, মানে জানুয়ারিতে কোনোভাবেই তাদেরকে দলে তুলে নেওয়া সম্ভব হবে না মোহনবাগানের পক্ষে। সেই কারণে তাদেরকে পরবর্তী যে পরের সিজনের সামার ট্রান্সফার উইন্ডোর জন্য কিন্তু তাদেরকে টার্গেট করে রাখছে মোহনবাগান। এবং যা শোনা যাচ্ছে জানুয়ারিতে কিন্তু কোনো একটা ভালো তরুণ প্রতিভাকে সাইন করাবে মোহনবাগান, মানে তরুণ প্রতিভা মানে কি তরুণ আর কি ডিফেন্ডারকে সাইন করিয়ে কাজ চালানোর মতো দলে নেবে মোহনবাগান। তবে দেখো ভালো ডিফেন্ডার তরুণ প্রতিভা কিন্তু মোহনবাগান দলে রয়েছে, সৌরভ বানওয়ালা রয়েছে, রাজ বাসফোর রয়েছে, এছাড়া কিন্তু দীপেন্দু বিশ্বাস সবথেকে অন্যতম নাম। কিন্তু দীপেন্দুকে গত সিজনে যেমন হাবাস তৈরি করেছিলেন সেই রকম কিন্তু মলিনা তৈরি করতে পারেননি। এইটা কিন্তু মলিনার একটা ব্যর্থতা তোমরা কার্যত বলতেই পারো, কারণ মলিনা যত ভালোই কোচ হোক কিন্তু জুনিয়রদের সেভাবে তৈরি করতে পারেননি, সেটা কিন্তু দেখাই যাচ্ছে। যেমন তোমরা দেখছো অভিষেক সূর্যবংশী, তিনি মানে একদমই বলতে গেলে আর খেলতেই পারছেন না, খেলাই ভুলে গেছেন সেটা বলা যায়, এবং তাকে এখন নামানোও হচ্ছে না সেটা বলা যায়। গত সিজনে কিন্তু অনিরুদ্ধ থাপার জায়গায় এই অভিষেক সূর্যবংশী সুযোগ পেতেন, এই হচ্ছে ব্যাপার। মানে হাবাস যেভাবে তৈরি করে গেছেন সেই রকম কিন্তু মলিনা তৈরি করতে পারছেন না যুব প্লেয়ারদের। নাহলে কিন্তু মোহনবাগান দলে অবশ্যই ভালো ভালো ডিফেন্ডার রয়েছে, তাদেরকে ঘষে মেজে তৈরি করে নেওয়া সেটা কোচের কাজ, কোচই যদি না করতে পারে তাহলে আর কে করবে, এটাই হচ্ছে ব্যাপার। তো এই বিষয়ে তোমাদের মন্তব্য অবশ্যই জানিও। তো অবশ্যই সৌরভ বানওয়ালা, দীপেন্দু বিশ্বাস, দেখো দীপেন্দুকে নামিয়েছিল এর আগে ভুলভ্রান্তি করে খুবই বাজে অবস্থা করে দিয়েছিল, তোমরা সকলেই দেখেছো বেঙ্গালুরু ম্যাচে, তো সেটা তো একটা সমস্যা গেছে, তারপর থেকে কিন্তু দীপেন্দুকে বসিয়ে দেওয়া হয়েছে। কিন্তু দীপেন্দুকে অবশ্যই তৈরি করা উচিত, তবেই না ভবিষ্যতের জন্য ডিফেন্ডার পাবে। এই রকম অন্য দল থেকে কিনে কতদিন কাজ চলবে, ইউথ টিম তো কাজে লাগাতে হবে, যুব দল থেকে তো প্লেয়ার ভালোভাবে তুলতে হবে, তবেই না হবে। তো এই বিষয়ে তোমাদের মন্তব্য এবং তোমাদের কি মতামত অবশ্যই সকলে কমেন্ট করে জানিও। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।